আমার শাশুড়ি আমার স্বামীর জীবন থেকে আমাকে সরানোর জন্য আমার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে। আমাদের বিয়ের সংসার জীবনটা দুই বছর পাঁচ মাস চলছে। দেড় মাসের বাবু আমার পেটে। আমাদের আসলে প্রেমের বিয়ে, কিন্তু শ্বশুর আর শাশুড়ি এটা মন থেকে মানতে পারেনি, কারণ তাদের আশা ছিল ছেলেকে যে বাড়িতে বিয়ে দেবে সেই বাড়ি থেকে যৌতুক নেবে অথবা টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো কিছু একটা নেবে। কিন্তু আমাদের প্রেমের বিয়ে হওয়াতে তারা এই আশাটা পূরণ করতে পারেনি। আমার স্বামীও বিয়ের পরে দায়িত্বের চাপে অনেক ব্যস্ত থাকে। আমার শাশুড়ি মা সবসময় মনে করতো আমি তার ছেলেকে তার কাছ থেকে আলাদা করে ফেলতেছি, আর এই কারণে হয়তো বা সে আমার সাথে এমনটা করেছে। যত দিন যাচ্ছিল আমার স্বামী তার বাবা মাকে কিছু পরিমাণ টাকা কম দিচ্ছিল, কারণ আমার স্বামীর বেতন মাত্র পনেরো হাজার টাকা। আমরা আসলে সিলেট থাকি, মানে বাড়ি থেকে একটু বাইরে, কারণ সেখান থেকে আমার স্বামীর কাজ করতে সুবিধা হয়। সেখানে বাসা ভাড়া দিতে হয় ছয় হাজার। আমাদের খাবার খরচ হিসেবে আমরা তিন হাজার টাকা রাখি। বাড়িতে বাবা মাকে আগে আমার স্বামী দিত পাঁচ হাজার টাকা করে, কিন্তু এখন বর্তমানে দিচ্ছে তিন হাজার টাকা করে, কারণ আমার শাশুড়ির তিন ছেলে আর দুই মেয়ে। সবাই টুকটাক আমার শাশুড়িকে টাকা পয়সা দেয়। আমার শ্বশুর এখনও লাখ টাকা ইনকাম করে, কিন্তু আমার শাশুড়ি সবার কাছ থেকে টাকা পেলেও কোনো ছেলের কথা একটা বারের জন্য ভাবে না। তার সবসময় আরও চাই আরও চাই, কারণ সে জন্মদাত্রী, ছেলে মেয়েদেরকে সে জন্ম দিয়েছে। টাকা কিন্তু সবাই দিচ্ছে কম বেশি, তারপরে আমার শাশুড়ি খুশি হতে পারে না, কারণ তার সবসময় আরও চাই আরও চাই। কিন্তু এই পনেরো হাজার টাকা বেতনে আমরা কিছুই জমাতে পারছি না। যখন আমার বাবু পেটে আসে আর এই কথা যখন শাশুড়ি শুনতে পায়, তখন আমাদেরকে বলে, তোর এত অল্প বেতন, এই অল্প বেতনে এখনই বাবু নেওয়ার কি হয়েছে, কি দরকার ছিল? আমার স্বামীকে বারবার আমার শাশুড়ি বুঝায়, তুই বাড়িতে চলে আয় তো, তোর বউকে ছেড়ে দে, এখানে আয়, ভালো মেয়ে দেখে তোকে বড় করে বিয়ে দেবো, মেয়ের বাবার অনেক টাকা পয়সা আছে। আমার শরীর এদিকে খুব খারাপ হয়ে যায় বাবু পেটে আসার ঠিক ছয় মাস আগে থেকেই। আমি ঠিকঠাকভাবে নামাজ পড়তে পারছি না। কোরআনের শব্দ শুনলে অদ্ভুতভাবে আমি দৌড়াদৌড়ি করি, ছটফট করতে থাকি। আমার স্বামী আমাকে বলল আমি নাকি কিছুদিন আগে ময়লার ঝুড়ি থেকে ময়লা তুলে খেয়েছি, যেটা আমার মনে নাই। এরপরে আমার মা আমাকে সেখান থেকে তার বাড়িতে নিয়ে যায়। বাবার বাড়ি থেকে একটা হুজুরকে দেখালাম। হুজুরকে আমি আমার শ্বশুরবাড়ির কারোর নাম তাকে বলিনি, কিন্তু আমার সাথে কি হয়েছে সে দুই দিন পরে সব কিছু আমাকে বলে দিল। বিশেষ করে আমার শাশুড়ির নামটা সে বলে দিল। হুজুর বলল আমার শাশুড়ি আমার চুল নিয়ে কিছু একটা করেছে এবং আমার খাবারের সাথে কিছু একটা মিশিয়ে আমাকে খাইয়ে দিয়েছে, আর এটা করেছে যখন আমি ছয় মাস আগে তার বাড়িতে ছিলাম। সে আসলে তার ছেলের সাথে আমাকে আলাদা করতে করেছে, কিন্তু তার সাথে আমার এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। বর্তমানে আমি আমার মায়ের বাড়িতেই আছি, রুবিয়া করছি, তবে তেমন একটা কাজ হচ্ছে না। শাশুড়ি চায় না আমার এই সন্তানটা পৃথিবীতে আসুক। আমার স্বামী এটা জানে, আমার শাশুড়ির মনে আমার জন্য অনেক হিংসা কাজ করে, কিন্তু হাজার হলেও তারা তার বাবা মা। আমি যদি আমার স্বামীকে এই কথাগুলো বলি, আমার স্বামী কখনোই বিশ্বাস করবে না যে তার মা এতটা নিচে নামতে পারে। আমি তাই বুঝতে পারি না যে কিভাবে আমার স্বামীকে এই কথাগুলো জানাবো। আপু, আমাকে একটু পরামর্শ দিও, আমি আসলে এখন কি করব, না হলে আমার সংসারটা হয়তো বা ভেঙে যাবে। প্রিয় দর্শক, এই স্টোরিটি লিখে পাঠিয়েছেন আফসানা আপু। আপনাদের যদি কোনো মন্তব্য জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।